আসন্ন চ্যাম্পিয়ন্স ট্রফির দলে থাকতে তামিম ইকবালকে সরাসরি প্রস্তাব দিয়েছিল বাংলাদেশ ক্রিকেট বোর্ড, বিসিবি। তবে তামিম আর ফিরতে চাননি জাতীয় দলের জার্সিতে। সামাজিক যোগাযোগ মাধ্যমে অবসরের ঘোষণা দিয়ে দিয়েছেন। তারপর থেকেই ক্রিকেট পাড়ায় আলোচনা, এবার কি বোর্ডে কোনো দায়িত্বে আসছেন তামিম? কয়েক মাস পর বিসিবির কার্যনির্বাহী পরিষদের নির্বাচন। এই নির্বাচনে অংশ নিতেই তামিম অবসরে গেলেন কি না এমন কথা বলছেন কেউ কেউ। অবশ্য তামিম ইকবাল এসব নিয়ে টুশব্দ করেননি এখনও। বিজ্ঞাপন। আজ বৃহস্পতিবার, এক ছয় জানুয়ারি, চট্টগ্রামের জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়ামে টুর্নামেন্টে নিজেদের চতুর্থ জয় তুলে নিয়েছে বরিশাল। ঢাকা ক্যাপিটালসকে আট উইকেটে হারানোর ম্যাচে ছয় এক রানের একটা ইনিংস খেলে ম্যাচসেরা হয়েছেন তামিম। ম্যাচ শেষে সংবাদ সম্মেলনে এলে তামিমকে প্রশ্ন করা হল বোর্ডের আসার প্রসঙ্গে। তামিমের উত্তর, এই মুহূর্তে বলার মতো অবস্থায় নেই। আন্তর্জাতিক ক্রিকেট ছেড়েছেন, তবে ঘরোয়া ক্রিকেট খেলবেন। আর কতদিন ক্রিকেট মাঠে দেখা যাবে তামিমকে? উত্তরে বাংলাদেশের সাবেক অধিনায়ক বলেছেন, আমি চেষ্টা করব যতদিন ফ্র্যাঞ্চাইজি ক্রিকেট খেলা যায়। এখন তো রিটায়ার্ড, সো লেজেন্ড লিগের জন্যও কোয়ালিফাই করব। ওইসব খেলব। যদি প্রিমিয়ার লিগটা হয় সময়মতো ওটা খেলব। ইনশাআল্লাহ যদি ফিট থাকি যতদূর পারি খেলতে থাকবা। আমার ফোকাসটা খেলা নিয়ে, এখানে দুটা টুর্নামেন্ট, বিপিএল ও ঢাকা লিগ আছে, এটা নিয়েই।